কত পেমেন্ট?
এটা থাকে নিরাপত্তা।
এটা না Wari Botessor অনেকেই চিনে থাকবেন, সেটা হচ্ছে আমাদের ইতিহাসের ঐতিহ্যের গ্রাম Wari Botessor.
হ্যাঁ,
তো এখানে পুরনো দিনের যে নিদর্শন আমরা দেখতে পাই। Wari Botessor দিয়ে যাচ্ছি এখন। তো পরিত্যক্ত পিঠা Wari Botessor, এটা দেখার জন্য আসছিলাম। এটা কি টিকিট না?
এটা থাকে নিরাপত্তা।
এটা না? আচ্ছা,
আইন এদিক দে, এদিকে
কত পেমেন্ট?
এই যে হ্যাঁ সাইনবোর্ড আছে, দেন দেখলেন।
আপনার কোন দিকে সাইনবোর্ড? ও আচ্ছা, এখানে এটা কি গাড়ি পার্কিং এর প্রাইস? ও আচ্ছা, মোটরসাইকেল 20। ঠিক আছে, পেমেন্ট করে দিব না, আমার মানি ব্যাগটা বলে রাখে আসছি।
ব্যবস্থা করেন, যাই না দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা থাকুক। আমাকে এটা দেওয়া হয়েছে, সম্ভবত তারা 20 টাকা করে মোটরসাইকেল পার্কিংয়ে নিয়ে থাকে। 2500 বছর প্রাচীন Wari Botessor দেখতে আসেন অনেক দর্শক পর্যটক। জনপ্রত্যন্তের অংশ হিসেবে প্রত্নতান্ত্রিক খনন চলাকালে মাত্র 10টি আলোকচিত্র পাটের রশিতে ঝুলিয়ে 2000 সালে যাত্রা শুরু Wari Botessor দুর্গনগর উন্মুক্ত জাদুঘরের। পর্যটকদের চাহিদার কারণে 2018 সালে Wari Botessor দুর্গ নগর উন্মুক্ত রূপ নিয়েছিল। যাই হোক, এখন ভিতরে প্রবেশ করি। এটাই হচ্ছে ওয়ারি বটেশ্বরের প্রাচীন যে নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এখানে লেখা কূপ প্রধানত গেছলির জন্য 8000 বছর আগে প্রাচীন পাওয়া যায়। তো খ্রিস্টাব্দে এগুলো হচ্ছে কূপ, ডেকে রাখা হয়েছে অবশ্য। আর যদি আমরা দেখতে পারি ওয়ারী বটেশ্বরের পরিচিতি, এটি হচ্ছে একটা ঘর, ঘনবসতি, কিছু একটা লেখা আছে। তাহলে এটা হচ্ছে Wari Botessor. আমরা এখানে একটা কি জানি দেখতে পাচ্ছি, এই যে সম্ভবত এটা ঠিক গোসলখানার মতো লাগতেছে। এখানে আমরা প্রাচীন কিছু নিদর্শন দেখতে পাচ্ছি গাছের মতো। এখানে কি একটা লেখা জানি আমরা দেখতে পাচ্ছি, বসতি সম্ভবত ছিল এটা প্রাচীন যুগের। এখানে কয়েকটা দোলনা দেখা যাচ্ছে। প্রাচীন নিদর্শনের কয়েকটা ইট এখানে দেখা যাচ্ছে। এগুলো কি মনে হয় এগুলো পরবর্তীতে ঢালাই করা হয়েছে এখানে। এখানে আমরা প্রাচীন নিদর্শন দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ইটের দেওয়ালের মতো। এখানে আরো কিছু নিদর্শন দেখতে পাচ্ছি। এটি হচ্ছে প্রাচীন যুগের কোনো কূপ হবে। এখানে আমরা একটা রাস্তার মতো কিছু একটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে প্রাচীনতম নিদর্শন। তো এটা হয়ে আমাদের এখানে এতটুকুই দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নিদর্শন।
আমাদের দেখার মতো এতটুকুই ছিল Wari Botessor ঐতিহাসিক নিদর্শন, যেখানে আমরা বই পুস্তকে পড়েছি। এটা সারা দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে আসে দেখার জন্য। তো দেখা শেষ।